জামালদা পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, এই কারণে এটা একটা তথ্য সমৃদ্ধ ভিডিও। অন্যান্য দিন যেভাবে আমরা শুরু করি, আজ একটু অন্য প্যাটার্নে শুরু করছি। বন্ধুরা, আপনারা হয়তো জানবেন, লগ্নজিতা চক্রবর্তী একজন স্বনামধন্য গায়িকা, আমাদের কলকাতার বুকে উনি অনেক শো করেন, ওনাকে কম বেশি সবাই চেনেন। জামালদা, উনি আপনার ভিডিও দেখেন, মানে লগ্নজিতা চক্রবর্তী স্বনামধন্য গায়িকা, উনি আপনার ভিডিও দেখেন এবং আমার চ্যানেলে কমেন্টও করেছেন।
হুম হুম
এবার উনি জানতে চেয়েছেন যে চন্দ্রমল্লিকার যে প্রথম প্রতিস্থাপন হয়, উনি সিন্ডারে গাছ করেন, ঠিক আছে, তো উনি একটু খাবারের চার্ট, সিন্ডারে খাবারের চার্ট চন্দ্রমল্লিকা, যেমন এখন চার ইঞ্চিতে গাছগুলো আপনি ধরেছেন, সেই চার ইঞ্চির খাবারের চার্ট এনপিকে সুফলাটা কিভাবে দিতে হবে, সপ্তাহে কদিন, বৃষ্টি হলে দেবে কিনা, আর যদি বৃষ্টিতে নাও দেয় তাহলে সেই খাবারটা কবে দেবে, একটুখানি ডিটেলে একটু বলে দিন জামালদা।
প্রথমেই ওনাকে নমস্কার জানাই, ঠিক আছে। আর আপনি যে প্রশ্নটা আমাকে করেছিলেন, হুম, যে সিন্ডারে গাছ করে খাবারটা কিভাবে দিতে হয়, কি খাবার দিতে হয়, ঠিক আছে। আমার এই গাছগুলো দেখছেন চার ইঞ্চিতে, ঠিক আছে। এই গাছগুলো তিনবার খাবার পড়েছে, মানে তিন সাতকে একুশ দিন ধরেন খাবারটা পড়েছে আর কি, তিনবার খাবার পড়েছে, ঠিক আছে। এক লিটার জলে দশ গ্রাম করে খাবার দিয়েছি, এনপিকে পনেরো পনেরো, ঠিক আছে। এখানে ধরেন সত্তর আশিখানা গাছ আছে, ঠিক আছে। যদি আশিখানা গাছ থাকে আট লিটার জল লাগবে, আট লিটার জল লাগবে।
হুম
আট লিটার জলে ধরেন দশ গ্রাম করে আশি গ্রাম খাবার দিতে হবে। আশি গ্রাম খাবার তিনবার চার্জ করেছি, গাছের পুরো বর্ষা খেয়েছে আর কি। এই এতদিন এই যে বর্ষা হচ্ছে পুরো বর্ষা খেয়েছে গাছ, ঠিক আছে।
হুম হুম বাহ,
কিন্তু গাছ কোনো অসুবিধা হয়নি, গাছ ঠিকই আছে। হুম, এক হ্যাঁ, কিছু কিছু প্রত্যেক গাছটা প্রায় ছয় ইঞ্চিতে তোলার মতো হয়েছে।
এর মধ্যে কিছু কিছু গাছ কিন্তু ছয় ইঞ্চিতে যাওয়ার জন্য রেডি। হুম
এতগুলো গাছের মধ্যে একটা গাছই ডিস্টার্ব করেছে, ওই ওইখানে একটা গাছই নষ্ট হয়েছে।
হুম
এটা মানে গাছটা নষ্ট হতো না, ব্যাপারটা হচ্ছে আমার খাবার দেওয়ার ডেট থাকে সোমবার, ঠিক আছে। এইবারে বৃষ্টি কিন্তু রবিবার থেকে আরম্ভ হয়েছে, রবিবারে কিন্তু বৃষ্টি হয়েছে ধরেন ওই কটা দুটো আড়াইটের দিকে একটু বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। কিন্তু সোমবারে প্রথম সকালে আমি খাবারটা দিতে পারিনি, ঠিক আছে। ওই খাবারটা মানে বিকালে দিতে এসেছিলাম খাবারটা, খাবারও সব গুলেছি, খাবারও প্রায় অধিকাংশ গাছে দেওয়া হয়ে গেছে।
হুম হুম
কিছু গাছে দিতে দিতেই ব্যাস বৃষ্টি এসে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে অন্তত খাবার দিয়ে দিয়েছি আমি, যখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তখন আমার ঘাস কিন্তু পুরো শুকনো ছিল, ঠিক আছে।
হুম হুম
আমি জানি আমার ঘাস শুকনো আছে, অসুবিধা হবে না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অবস্থা ভিজে ভিজে আমি খাবার দিয়েছি, ঠিক আছে। তা সেই দেওয়া এখনো পর্যন্ত ধরেন এই বৃষ্টি শুধু খেয়ে যাচ্ছে, বৃষ্টিই খেয়ে যাচ্ছে। হুম, তারপরে গাছের কন্ডিশন এইরকম হয়ে আছে। এই যে খাবারটাই বৃষ্টিতে দিয়েছি তো, মানে তাড়াহুড়ো করে দিয়েছি, যার কারণে জন্য একটা গাছে ডিস্টার্ব করে দেয়, ঠিক আছে। তাছাড়া প্রত্যেক গাছটাই কিন্তু ঠিক আছে, সুস্থ আছে, ভালো আছে। গাছ ছয় ইঞ্চিতে তোলার মতো হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু এই বৃষ্টির জন্য গাছগুলো আমি তুলতে পারছি না। হুম, আর আমাকে যে খাবারের কথা বলেন, পনেরো এনপিকে পনেরো পনেরোটা দেবেন, ঠিক আছে।
হুম হুম
হুম, বেশি পরিমাণে খবরদার দেবেন, ঠিক আছে। আপনি মনে করছেন যে আমার গাছ পিক আপ নিচ্ছে না, জোর হচ্ছে না, বেশি করে খাবার দেয়, খবরদার না, ঠিক আছে। সবাই বেইমানি করবে কিন্তু খাবার বেইমান নয় কিন্তু।
ঠিক।
হুম, আপনি যেরকম দেবেন ঠিক সে সেরকম কাজ করবে, ঠিক আছে। ও বেইমান নয় কিন্তু, ও ঠিক ওর কাজটা করবেই, ঠিক আছে। যেহেতু খাবারটা বেশি দেবেন না, গাছ আপনি আস্তে আস্তে তুলবেন, ঠিক আছে। দিকে দিকে গাছ তুলবেন, গাছের কোনো অসুবিধা হবে না। আর গাছে ওষুধটা ব্যবহার করবেন, ঠিক আছে। হুম
জামাল দা, এই খাবারের ব্যাপারটা একটু বলে দিন, মানে সপ্তাহে কি চার ইঞ্চি, যেমন এখন এগুলো সব চার ইঞ্চিতে রাখা আছে, চার ইঞ্চিতে উইকলি ওয়ান, মানে একবার সপ্তাহে একবার ফিডিং করা হয়,
হুম চার ইঞ্চিতে, হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ, হ্যাঁ, চার ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, যখনই যাবে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
সপ্তাহে একবার। তো চার ইঞ্চিতে সপ্তাহে একবার হলে আমি এক লিটার জলে দশ গ্রাম এনপিকে সুফলা, আরসিএফ কোম্পানির সুফলা পনেরো পনেরো গ্র্যানুয়েলস, এক লিটার জলে দশ গ্রাম, দশটা গাছে, দশটা গাছে এরকম গাছ।
হুম, দশ গ্রাম, হুম হুম, পনেরো পনেরো, হ্যাঁ, দশ গ্রাম, দশ টাকা। হ্যাঁ, এই যে এইগুলো সব কি বলতো, ওই যে সহজ উপায়ে যেটা আমি কাপে করে দেই না, ওই ছোট থামস আপের যে বোতলগুলো আছে না, বাচ্চারা ছোট ছোট খায়, ওর নিচেটা কেটে নিই একশো গ্রাম মতো, ওইটা মাপের একশো গ্রাম মতো কেটে নিয়ে ওই এক কাপ করে ওই দিয়ে দিই আর কি, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ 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 ঠিক।
দিয়ে হালকা করে স্নান করিয়ে দিই।
করুণা কাকু আগের দিন সেম কথাটা বলছিল, থামস আপের বোতলের মধ্যে ওনারা করে রাখেন, মাপতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ খুব
তো এইটা একটা খুব ভালো কথা জামালদা। এবার কথা হচ্ছে, ধরুন রবিবার খাবার দেওয়ার ডেট, রোববার মুষলধারে বৃষ্টি আসলো, অথবা সকালবেলা আপনি খাবার দিয়েছেন, দিয়ে নিচে নামলেন বৃষ্টি আসলো, তখন কি করে জামালদা?
হ্যাঁ, বৃষ্টিতে, হ্যাঁ, কিচ্ছু হবে না।
আচ্ছা
আমি বললাম না আমার গ্যাস শুকনো হয়েছে, ভিজে ভিজে খাবার দিচ্ছি, তখন মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সব ভিজে ভিজে খাবার দিচ্ছি, কিন্তু আমার গ্যাসটা শুকনো আছে তো, আমি যখনই দিচ্ছি তো আমার শুকনো গ্যাসে তো মাল টেনে নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 হুম আচ্ছা
এইবারে ও বৃষ্টি যতই হোক না কেন কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না, কিচ্ছু হবে না।
বেশ,
দেখেন আমি রবিবার মানে সোমবারে খাবার দিচ্ছি, এখনো দেখেন গাছের পিক আপ ঠিক আছে না,
একদমই ঠিক আছে, খুবই সুন্দর। এদিকের গাছগুলো খাবার পেয়ে অনেকটা বাড়বৃদ্ধি হয়েছে।
খুব সুন্দর আছে, খুব সুন্দর অনেক। এর এর পরে হচ্ছে এইগুলো লাগানো।
আর এগুলো একদম নতুন লাগানো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে,
হ্যাঁ নতুন, হ্যাঁ এগুলো এগুলো মাত্র একবার খাবার দিয়েছি।
মানে এই দিকের গুলো যেগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে, একবার দিয়েছেন।
হ্যাঁ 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 এগুলো একবার দিয়েছি খাবার।
বাহ, এই গাছগুলোর রূপ চেহারা আর শুধু জাস্ট একটা মাস বন্ধুরা, তারপরে দেখবেন জামালদার ছাদের গ্ল্যামারটা কি করে পাল্টে যায়।
হ্যাঁ,
কারণ এখন চার ইঞ্চি তো অতটা বুঝতে পারবেন না।
তারপরে নয়নদা বিশেষ করে কি বলেন তো, এই আজকে চার পাঁচ দিন বৃষ্টি হচ্ছে, এর আগে প্রচন্ড হিট ছিল রোদ্দুরে, এত হিট রোদ্দুরে দশটার সময় ছাদে ওঠা যায় না।
হুম হুম হুম
হম, এক একজন আসে কাস্টমার আমার গাছ নিতে, আরে দাদা চলেন না আপনার গাছগুলো একটু দেখি। আমি বলছি, দাদা আপনি গিয়ে দেখেন, আমি ছাদে উঠতে পারবো না, এত গরম, এত গরম।
এই গরমে সত্যি তাই।
হুম, তা তবু ওনারা দেখার জন্য আসে ছাদে, ওনারাই আসে, আমি আসি না, ঠিক আছে, ওনারা এসেই দেখে।
হুম আচ্ছা
হুম, হ্যাঁ,
বেশ। জামালদা আরেকটা কথা বলছি, চার ইঞ্চি তো আপনি বলে দিলেন যে আপনার দশ গ্রাম এক লিটার জলে। এবার চার থেকে যারা ছয় ইঞ্চিতে করবেন, ধরুন আপনার এরকম চার ছয় যাবে, তখন তখন খাবারের চারটা কিরকম হবে?
চারের থেকে ছয় যাবে যখন, হুম, তখন দশ গ্রাম, লিটারে দশ গ্রাম, লিটারে দশ, সপ্তাহে একদিন।
লিটারে দশ গ্রামই এবং সপ্তাহে একদিন। কিন্তু তখন তো আপনার গাছও বড় হচ্ছে, টবও বড় হচ্ছে, বেশি জায়গা লাগছে, তাহলে খাবারের পরিমাণটা দশ গ্রাম কেন?
হুম, এইটাই তো আমি তো বোঝাতে পারি না মানুষ কান্দা।
আচ্ছা, এটা জিজ্ঞাসা তো করে অনেকে।
এই হ্যাঁ প্রচুর, এই দিক থেকে বলে যাচ্ছি, ওদিক থেকে ভুলে যাচ্ছে, ঠিক আছে।
আরেকবার বলে দিন জামাল, আরেকবার।
হ্যাঁ, আরেকবার আমি বলছি যে অনেকেই এইটা করে যে দশ গ্রাম খাবার যখন ছয় ইঞ্চিতে উঠবে, দশ ইঞ্চিতে উঠবে, বারো ইঞ্চি যাবে, দশ গ্রাম খাবার কি করে কি করবে, ও একটা টেনশনে পড়ে যায়, ঠিক আছে।
হুম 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 হুম
তা আমি প্রত্যেকে বলি দেখেন, এটায় এক লিটার জল দশটা গাছে খাচ্ছে, একশো গ্রাম জল খাচ্ছে, তাহলে এক একটা গাছে খাচ্ছে এক গ্রাম করে খাবার, ঠিক আছে।
হুম একদম।
দশটা গাছে দিলে এক গ্রাম খাবার খাচ্ছে। আচ্ছা, এইটা যখন আমি ছয় ইঞ্চিতে ট্রান্সফার করছি, তখন কিন্তু ছয় ইঞ্চিতে যখন যাচ্ছে একটা গাছে পাঁচশো গ্রাম খাবার খাচ্ছে, এই জল খাচ্ছে।
হুম
পাঁচশো গ্রাম জল খেলে দুটো গাছে এক লিটার খাচ্ছে, তাহলে একটা গাছে পাঁচ গ্রাম খাবার চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক।
এক লিটার জল দুটো গাছে হলে তাহলে এক একটা গাছে পাঁচ গ্রাম খাবার খাচ্ছে, ঠিক আছে।
হুম
আচ্ছা, দ ছয় ইঞ্চির থেকে যখন দশ ইঞ্চিতে যাচ্ছে, তখন একটি গাছে এক লিটার জল খাবে।
আচ্ছা
এক লিটার জল খেলে তাহলে সে কতটা খাবার খাচ্ছে? দশ গ্রাম খাবার খাচ্ছে।
ঠিক, বুঝতে পেরেছি,
যখন ছয় দশের থেকে যখন বারোয় যাবে, দু থেকে আড়াই লিটার জল খাবে।
বুঝে গেছি,
তখন সে খাবার খাচ্ছে আড়াই লিটার জল খেলে পঁচিশ গ্রাম খাবার খাচ্ছে, তাহলে অয়নদা আমার খাবারটা কম হচ্ছে কোথায়?
একদম ঠিক। এবারে বুঝলাম ব্যাপারটা বন্ধুরা। এই সমস্ত ব্যাপারগুলো একটু জামালদা যেটা বললেন ক্রিটিক্যাল ব্যাপার, একটু মাথায় ঢুকিয়ে নেবেন।
হুম
আর আশা করব যে আজকের ভিডিও মারফত কিন্তু এই জিনিসটা অ্যাটলিস্ট বোঝানো গেল যে এনপিকে সুফলের খাবারের যে পরিমাণ এবং চার্ট কেমন হবে, সাপ্তাহিকভাবে দিতে হবে জামালদা।
হুম হুম
অনেকে কি করে, অনেকে দেখছে গাছ বাড়ছে না, সপ্তাহে দুদিন চার্জ করে দিল, অনেকে করে জামালদা, ঠিক আছে।
না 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 না, খবরদার না, কেউ যদি না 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 না, এটা কিন্তু পুরো ভুল ডিসিশন। গাছ যখন পিক আপ ধরে নেবে, ঠিক আছে, তখন কিন্তু পাতা সব কিন্তু মুড়ে দেবে কিন্তু, মানে অতিরিক্ত খাবার পেয়ে গেলে গাছের পাতা কিন্তু আপনি, আমি সব সময় বলেছি, আমি গাছ তুলেও দেখাচ্ছি, এই যে গাছটার পাতা, প্রত্যেকটা গাছের পাতা দেখেন নয়নদা, তুমি হাত দিয়ে দেখো পাতা কত হালকা পাতলা, দেখো পাতার গ্লেজটা দেখো, মানে কোনো কোচকানো নেই, কিছুই নেই, হ্যাঁ কোনো কিছু নেই, পাতা হেভি সুন্দর।
হুম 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 ঠিক, হুম।
এই গাছের এই মুডটা থাকলে হুম তাহলে গাছ ঠিক সুন্দর।
আপনার চার ইঞ্চির প্রত্যেকটা গাছের মুড ভালো জামালদা, প্রত্যেকটা গাছ পাতায় কিন্তু কোনো রকম ভাবে কোনো দাগ নেই সেরকম ভাবে।
হুম প্রত্যেকটা গাছে কোনো অসুবিধা নেই। আর আর একটা জিনিস অনেকে মানে জানে না, অনেকে মানে সন্দেহ করে, অনেকে মানে এ করে যে খাবার যখন দেওয়া হচ্ছে সিন্ডারে তলা দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম
অনেকে মনে করে যে খাবার দেওয়া বেকার হয়ে গেল, আমার খাবারে কোনো কাজ হবে না, পুরো ভুল ডিসিশন, ঠিক আছে।
হুম আচ্ছা জামালদা দাঁড়িয়ে পড়ুন। হ্যাঁ দাঁড়িয়ে।
হ্যাঁ, খাবার যখন আপনি দিচ্ছেন গাছে, হ্যাঁ শুকনো সিন্ডারে কিন্তু ও টেনে নিচ্ছে, ঠিক আছে।
হুম
হ্যাঁ টেনে নেওয়ার পরে গাছ কিন্তু খাবার ধরে নিচ্ছে, ঠিক আছে।
হুম
গাছ মানে নাইট্রোজেন খাবার যখনই মানে আপনি মাটিতে কিংবা সিন্ডারে ব্যবহার করবেন, সেকেন্ডের মধ্যে ধরে নেবে, সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে ধরে নেবে, ঠিক আছে।
হুম
অনেকেই এইগুলো মানে চাষিরা ঠিক ভালো বুঝতে পারে, চাষিদের বললে তারা বুঝবে ভালো।
হুম হুম
চাষিরা এখন যখন ধরেন বেগুন চাষ করেছে, আল দেয়া আছে সব, ঠিক আছে, ওরা জমিতে যখন আল দেয়া আছে এবার সার ওরা দিয়ে দিল, নাইট্রোজেন দিয়ে দিল, এ মাথার থেকে যখন জল ছাড়ছে তখন শাসা করে জল বেরিয়ে চলে যাচ্ছে ও মাথায়, তাহলে তো খাবার তো ও মাথায় চলে যেত সব,
হুম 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 ঠিক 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 <laughs> ঠিক কথা, ঠিক।
হ্যাঁ কিন্তু যায় না। ও মাথায় বেগুন গাছ যেরকম হবে ও মাথায় ঠিক সেই একই রকম হবে, সেকেন্ডের মধ্যে জল পাবে, সেকেন্ডের মধ্যে ধরে নেবে।
আচ্ছা, কারণ আমরা যে খাবারটা দিই সবটা তো গাছ গ্রহণ করে না, ম্যাক্সিমামটাই গাছ বর্জন করে, কিছুটা গ্রহণ করতে পারে, তাই না?
হুম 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 মাটিতে ধরে রাখে সব,
এবার মাটিতে ধরে রাখে, কিন্তু সিঙ্গারের ক্ষেত্রে তো ড্রেন আউট হয়ে বেরিয়ে যাচ্ছে।
না হ্যাঁ হ্যাঁ
যাই হোক জামালদা, বলছি এই যে আমাদের বর্ষার জলে তো প্রচুর পরিমাণে খনিজ লবণ থাকে বর্ষার জলে, গাছের ক্ষেত্রে অমৃত সমান যাকে বলে আর কি।
হ্যাঁ বর্ষা
তো
ব্যাপারটা হচ্ছে বর্ষার জলে মানে বৃষ্টির যে জলটা পায়, মেন ব্যাপারটা হচ্ছে কি গাছের পক্ষে সব থেকে সুবিধা হয় কেন, ঠিক আছে।
হুম
আমাদের তো এমনি তো খাবার দেয়া থাকে, নাইট্রোজেন দেয়া থাকে, খাবার দেয়া থাকে।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে বৃষ্টির জল, হ্যাঁ এই যে বৃষ্টি কিন্তু সবসময় অয়নদা যে খুব কড়া রোদ্দুর আছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে তা নয়।
হুম
বৃষ্টি যখন হবে মেঘলা করবে, এই যে নিম্নচাপ আজ পাঁচ দিন ধরে হচ্ছে, ঠিক আছে, গাছে কোনো সূর্যের তাপ পাচ্ছে না, ঠিক আছে, অটোমেটিক গাছের মুড পাল্টে যাবে, অটোমেটিক গাছের মুড পাল্টে যাবে, ঠিক আছে।
হুম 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 ঠিক ঠিক, একদমই তাই, একদমই তাই,
হুম হ্যাঁ এই যে মানে গাছকে আমি কিছুক্ষণ আগেই, আমি তো আগেই বললাম যে যখন রোদ্দুরের তাপ দিয়েছিল তখন এই সময় তুমি পাঁচটার সময় গাছে মানে ছাদে উঠে দেখলে মানে মরার মতো গাছ পড়ে আছে।
ঠিক। তবে আজকে আবহাওয়াটা খুব সুন্দর, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো আছে, হ্যাঁ আর মেঘলা মেঘলা ওয়েদার আছে, মানে কোনো অসুবিধা হবে না। হুম, আর যখনই হ্যাঁ গাছে যখনই এই যে খাবারের কথাটা যেটা বললে, খাবার যখনই দেবে কিন্তু পুরো ঘাস শুকনো চাই, একদম শুকনো করে খাবার দেবেন।
ঠিক কথা, একদমই তাই। শুকনো ঘ্যাস শুকনো করে তবে খাবার দিতে হবে। সেটাই বন্ধুরা, জামালদা যেটা বারবার বলছেন, ঘ্যাস অথবা সিন্ডার যদি ভেজা থাকে তাহলে কিন্তু কোনোভাবেই গাছে
হুম হুম, মানে খাবারটা কি বলুন তো, আপনি দেবেন তো ফু করে নিচে নেবে, সে টানার মতো ক্ষমতা নেই খাবার।
হুম
যে শুকনো ঘাসে খাবারটা দেওয়া হচ্ছে টেনে নিচ্ছে। ওই জন্য আমি বলি যে পাথর টাইপের ঘাসে কোনোদিন গাছ করবেন না। পাথর টাইপের ঘাসে কিন্তু ওরা জল টানতে পারে না।
হুম
পাথরে কোনোদিন জল টানে?
হুম
পাথরে জল দিলেই তো স্লিপ কেটে বেরিয়ে যাবে, ঠিক আছে, ওরা জল টানবে না।
একদমই তাই, ঠিক কথা,
আমি বলেছি যত পোড়া মাল হবে তত ভালো হয়। পোড়া মাল হবে দেখবেন খুব হালকা হবে, খুব হালকা হবে।
ঠিক ঠিক।
ওতে শুকনো মালে আপনি জল দেবে, চাচা করে জল টেনে নেবে, টেনে ভিজে ভারী হয়ে যাবে, ঠিক আছে।
যাই হোক, আজকের ভিডিও থেকে কিন্তু জামালদা পরিষ্কার করে বুঝিয়ে দিলেন বন্ধুরা যে আমাদের সিন্ডারে চার ইঞ্চি ছয় ইঞ্চির গাছের খাবারের পরিমাণ এবং খাবার কিভাবে আপনারা দেবেন এবং খাবারের সাপ্তাহিক চার্টও জামালদা বলে দিলেন।
না, তার মধ্যে এই যে একটা কথা আছে, অনেকেই আমার কাছে আসে, অনেকেই ফোন করছে, বলার পরেও ফোন করে, জামালদা গাছ কয় ইঞ্চিতে ভাঙবো, মানে ডগা পিঞ্চিং শুরু হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমি অয়নদা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এই গাছটা আমি তুললাম, ঠিক আছে, ভালো করে বুঝতে পারবে।
হুম হুম
এই গাছটা কিন্তু দেখেন পাঁচ ইঞ্চি হাইট হয়েছে।
হুম হুম
পাঁচ ইঞ্চি হাইট হলে আমি কিন্তু ডগাটাকে পিঞ্চিং করে দিয়েছি। অয়নদা দেখো ভিডিওতে, হ্যাঁ পাঁচ ইঞ্চি হাইট হয়ে গেছে।
পাঁচ ইঞ্চি কি হাইট হয়েছে? আচ্ছা,
এই ডগাটা দেখো, তুমি ভিডিও ভালো করে দেখো, সব কিন্তু কষ মারছে।
হুম একদম, ওই তো দুটো মেরেছে ওই দিক থেকে। হ্যাঁ হুম,
হ্যাঁ, দুটো মেরেছে, আরো নিচের গুলো মারছে, সব কষ মারবে।
তার মানে এটা একটা পিঞ্চিং হয়েছে জামালদা।
একটা এই যে পুরো প্রথম মাথা ভেঙে দিয়েছে, ঠিক আছে, প্রথম মাথা ভেঙে দিয়েছে, একটা পিঞ্চিং হয়েছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা সরি, দেখুন এই গাছে কিন্তু প্রথম পিঞ্চিং হয়েছে চার ইঞ্চিতে।
হ্যাঁ, এই দেখো অয়নদা, এই একটা গাছ আমি তুলছি, এইটা দেখো কত ডাল হয়ে গেছে, দেখেছো
হুম হুম আচ্ছা, এটা তো মনে হয় দুবার হয়েছে নাকি পিঞ্চিং, নাকি একবার?
কত ডাল। এটা না, এটা একবারই করেছি, একবার করেছি, করার পরে দ্বিতীয়বার, এই যে দ্বিতীয়বার করেছি, সব কষ মেরে মেরেছে, সব ফেটেছে।
আচ্ছা, হ্যাঁ এই তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, তবে জামালদা চার ইঞ্চিতে আর পিঞ্চিং তো এই গাছে হবে না, আমি শিওর।
হ্যাঁ, দ্বিতীয়বার এগুলো হয়েছে আর কি।
এবার মনে চার ইঞ্চিতে আর এই গাছে আর পিঞ্চিং হবে না।
হ্যাঁ, না, এই গাছেই এবারে ছয় ইঞ্চিতে ওঠার মতো হয়ে গেছে তো।
হ্যাঁ, ছয় ইঞ্চিতে ওটার মধ্যে অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি ছয় ইঞ্চিতে ওঠার মতো হয়ে গেছে।
সেটাই ঠিক। পিঞ্চিং নিয়ে আমরা একটা পরে পরবর্তী সময় ভিডিও করব। এই ভিডিওটা ছিল শুধুমাত্র খাবার চার্ট, জামালদা কিভাবে বলে দিল সাপ্তাহিক চার্ট, এবং ভিডিওটা আমি উৎসর্গ করছি লগ্নজিতা চক্রবর্তী, স্বনামধন্য গায়িকা।
হুম
তিনি জানতে চেয়েছেন, কোশ্চেন করেছিলেন, তার কোশ্চেনটি আগের ভিডিওতে পিন করা আছে বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের রিকোয়েস্ট করা ভিডিও প্লে করি। জামালদা প্রত্যেকবারই কিন্তু ভিডিওগুলো আপনাদের রিকোয়েস্টে দেয়। সিরিজ করছি আমরা চন্দ্রমল্লিকা সিরিজ আগের বারের মতো। সবাইকে অনুরোধ করব জামালদার যে প্লে লিস্টটা আছে, কেননা প্রচুর বন্ধু জামালদা প্রতিদিন একশো থেকে দেড়শো জন পুষ্পকাহনে যুক্ত হচ্ছে, অনেকে নতুন বন্ধু যারা আসাম, ত্রিপুরা, কেরালা থেকে যুক্ত হচ্ছে, কথার কথা বলছি, তারা হয়তো আপনার কোনো ভিডিওই দেখেনি।
হুম আচ্ছা। হ্যাঁ।
আমি তাদেরকে বারবার বলি প্লে লিস্টে গিয়ে আপনার পুরনো ভিডিওগুলো দেখতে, তাহলে আপনার পুরনো দিনের গাছগুলো দেখতে পাবে, আগের বছরের গাছগুলো দেখতে পাবে যে কেমন পর্যায়ে আপনি নিয়ে যান গাছকে।
হুম। হুম। হুম।
তো সবাই বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সিরিজ ফলো করবেন, চন্দ্রমল্লিকা সিরিজ। এখন চার ইঞ্চি আপডেট দিলাম, এরপরে কিন্তু চার থেকে ছয় যাবে। জামালদা রিং পরানো আগের বছরও দেখিয়েছিলেন, এবছরও দেখাবেন কিভাবে গাছে রিং বাঁধতে হয়, সবই শেখানো হবে আপনাদের। চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন, এটাই শুধু রিকোয়েস্ট, কেননা সাবস্ক্রাইব করে ভিডিও না দেখলে আপনারা হারিয়ে ফেলবেন, পরে পাবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ইগোটা সরিয়ে রেখে, এবং একটি গঠনমূলক কমেন্ট দিয়ে জানাবেন কে কোথা থেকে দেখছেন, ভিডিওটা কেমন লাগলো, ভিডিও রিকোয়েস্ট দেবেন। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জামাল দাকে অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।